নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর গতকালকে গিয়েছিল মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে আমরা হচ্ছে গিয়ে আজকে করব বিপত্তারিণী পুজো। তো এখানে দেখো কি কি করতে হয় পুজোতে, সব নিয়মকানুন আমি A To Z তোমাদেরকে দেখিয়ে দেবো, যেন যারা এখন পর্যন্ত এই ব্রত করনি তারাও করতে পারবে। কি কি লাগছে দেখে নাও। তো আজকে বড় করে পুজো করছি না, ব্রাহ্মণ দিয়েও করছি না, আজকে আমরাই করব, নিজেরা ব্রত কথা বলবো, ঠিক আছে? তো অল্প পরিসরে কিছু যোগাযন্ত্র করতে হয়। এই পুজোর প্রধান উপকরণ হচ্ছে 13 পদের ফল, 13 পদের ফুল মাস্ট বি লাগবে। তো তুমি ব্রত করো আর বড় করে বাৎসরিক পূজা করো। তো আমরা তো বাৎসরিক পুজো এর আগের বছর করেছিলাম, তখন ব্রাহ্মণ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে যজ্ঞ করে পুজো করিয়েছিলাম। আর এই দেখে নাও প্রথমে আমি পুজোর জন্য কি কি যোগাযন্ত্র করে নিচ্ছি সব কিছু। আর এখানে 13টি গাইড দিয়ে রক্তবর্ণ সুতো লাগবে, ঠাকুরের প্রদীপ, তারপরে সব কিছু আমি রেডি করেছি, ঠাকুরের ফটো টটো সব কিছু বের করে রেখেছি। তো এখানে সব কিছু রেডি করব আস্তে ধীরে আর তোমাদের সাথে শেয়ার করব। যারা এখন পর্যন্ত এই ব্রত করনি অবশ্যই ব্রত করবে, দেখবে অবশ্যই তোমরা ফল পাবে। মা বিপত্তারিণী অনেক স্বয়ং। তো এখানে ফুল টুল সব কিছু রয়েছে। আমি এখানে ঘরের পুজো শেষ করেছি, গোবিন্দর পুজো শেষ করেছি, গোবিন্দ সেবা দিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে মেনলি তুলসী পাতা লাগবে না, তো এখানে বেলপাতাটাই মেন লাগবে, বেলপাতাও নিয়েছি। কলার মাইজ, কলার গাছের যে আগার হচ্ছে গিয়ে পাতার আগাটা সেটা নিব। আর এখানে দেখো সর্ষের তেল লাগবে। বিপত্তারিণী মা স্বয়ং জাগ্রত সবসময়, তোমরা সবসময় এই ব্রত করবে, প্রত্যেক মাসে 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 চেষ্টা করবে করার। তো এখানে 13টা পান নিয়েছি। আজকে আবারও বলছি খুব ছোট পরিসরে করব, কিন্তু সব কিছু যদি মন মতো না দিতে পারি উপকরণগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। তো অল্প করে হলেও আমি সব উপকরণ নিয়ে আসি। আর এখানে হচ্ছে গিয়ে পান সুপারি লাগবে, আর হচ্ছে গিয়ে এখানে সাদা পাতা দিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে দেখো সুপারিও আছে। তো এটা পানের সাথে দিবে, আর হচ্ছে গিয়ে পানের সাথে মাস্ট বি তোমরা কিন্তু বাতাসাও দিবে। আমি যতটুকু জানি, বই পড়ে যতটুকু জেনেছি ততটুকু অনুযায়ী এবং সবার থেকে জেনে যতটুকু পারি সেভাবেই প্রথম থেকে যেভাবে করে করি সেভাবেই তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। ভুল ত্রুটি হলে কিন্তু তোমরা অবশ্যই ক্ষমা করে দিবে এবং মায়ের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যদি তোমরা আরও অন্য নিয়ম জানো, আরও নিয়ম আমার চাইতে ভালো জানো তোমরা, তো আমার যদি কোথাও ভুল হয় বলে দিবে যে দিদিভাই তোমার এইটুকু হয়নি বা এভাবে আর একটু করতে হবে, ঠিক আছে? তো মায়ের পুজো মা বাকিটা দেখে নেবেন। আমি আসলে করার মতো কেউ না, আমার অত সামর্থ্য নেই মায়ের পুজো দেওয়ার মতো। এই দেখো আজকে পুজো দিয়েছি, এখানে কিন্তু মায়ের প্রতিমাটা মানে ফটোটা রাখি, তো বাবার আসনটা একদম খালি খালি লাগছে, তাই না আজকে? কেননা মাকে আমি নিয়ে এসেছি আলাদা করে পুজো দিব বলে। তো এখানে পিতলের ঘরটাও নামিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে গিয়ে ঘট বসাবো আমি ভালো করে। মানে এই ঘরটা তো মোছা হয়ে গেছে, সকালে ঝাড়ু মোছা করা হয়ে গেছে সবার আগে, তারপর পুজো দিয়েছি। আবারও যেখানটা হচ্ছে গিয়ে আমি আসনটা বসাবো, মানে জলচকিতে করে আসন করব, সেখানে আবারও হচ্ছে গিয়ে আমি একটু মুছে নিব। আর হচ্ছে গিয়ে ভালো করে দেখো একটু হচ্ছে গিয়ে পুরো ঘরে এই যে এখানে হচ্ছে গঙ্গা জল, সেটাকে ছিটিয়ে দেব, খুব ভালো করে ছিটিয়ে দেব পুরো ঘরে এবং সমস্ত বাড়িতে ছিটিয়ে দেব। আর সবচেয়ে ভালো লাগার বিষয় কি জানো, জ্যৈষ্ঠ মাসে খুব মজার মজার ফল পাওয়া যায়। আর এই যে দেখো এটা হচ্ছে গিয়ে আমরা বলি, এটাকে বলি ডেউয়া। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর ফল, এই পুজোতে মাস্ট বি কাঁঠাল, তারপরে আনারসটা মাস্ট বি থাকতে হবে, ঠিক আছে? কাঁঠাল তুমি পাও না পাও এটা অপশনাল বিষয়, কিন্তু তোমাকে আনারস 9 ভাগ করে দিতেই হবে এই পুজোতে। তো এটা হচ্ছে কি আমরা সবসময় মানে প্রত্যেক মাসে মাসে করা হয় মায়ের কৃপায় মায়ের পুজো। তো এখানে পুজোর যত যাবতীয় জিনিসপত্র, এই যে দেখো পঞ্চরবি শস্য, আরও অনেক কিছু রয়েছে। আর ওই টাকাটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে গিয়ে একটা দক্ষিণা ছিল, মানে কিছুদিন আগে বৈষ্ণব সেবা হয়েছে, তো মানুষ দক্ষিণার জন্য এই টাকাটা দিয়ে গেছে। টাকাটা আমি মন্দিরে দিয়ে দেবো, এখন আর যাওয়াই হয়নি। তো এই যে হলুদ, তারপরে হলুদ গুঁড়ো, এলাচ, তারপরে এই যে দেখো এখানে লবঙ্গটা অন্য পূজার জন্য ছিল, তো সেটাও একসাথে রয়ে গেছে আর কি। এলাচটা লাগবে, আমি নিয়ে নিয়েছি। আর লাল সুতা তো অ্যাভেলেবেল রেখেই দেই সবসময়, কখন পূজার জিনিস মানে কখন কাজে লেগে যায়, আমি এই কৌটাতে করে সব কিছু রেখে দিয়েছি। এখানে চন্দন আছে, তারপরে আছে দেখো এই যে এখানে তিলক আছে, অনেক দূর থেকে আনা আসল চন্দন। এগুলো আমাদের ঘরের চন্দন যখন শেষ হবে তখন আবার এটা শুরু করব পুজো দেওয়া এটা দিয়ে। তো মুগ ডালও কিন্তু লাগবে এই পুজোতে, অল্প করে হলেও মুগ ডালটা দেওয়ার চেষ্টা করবে। তো আমরা যেভাবে দেই সেভাবে তোমাদেরকে দেখাবো। এই দেখো সব কিছু রেখে দিয়েছি। তো লাল সুতার একটা গাইড আমি অলরেডি পেয়ে গেছি, তার কারণে আর ভান্ডেল থেকে আমাকে সুতা নেওয়ার দরকার হয়নি। তো পরে যখন না পাবো তখন ব্যবহার করতে পারবো পুজোর সময়, তাই এগুলো রেখে দিয়েছি, ঠিক আছে। তো সব কিছু যোগাযন্ত্র করব, তো তোমাদের সাথেই শেয়ার করছি। এই যে দেখো ভিডিওটি দেখতে থাকো, যারা এখন পর্যন্ত এই ব্রত করনি আশা করি আমার এই ভিডিও দেখে তোমরাও ব্রত করবে। এই ব্রত করলে তোমাদের বিপদ কাটবে, অবশ্যই কাটবে, ঠিক আছে। তারপর এই যে একটা জলচকি নিয়েছি, ভালো করে ধুয়ে জলচকিটাকে উপরে একটা লাল শালু কাপড়ের মতো এটাকে একটু বিছিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে নেব। আর এই যে আনারসটা 9 ভাগ করে দিতে হবে, মানে 9টা টুকরো করে দিতে হবে। সেটা তুমি গোল করে দাও বা লম্বা করে কাটো। প্রথমে অবশ্যই পুজো করার আগে কিন্তু আচমন করে নেবে। প্রথমে কিন্তু জলটাকে শুদ্ধি করে নেবে, তারপরে তোমার হচ্ছে গিয়ে পুরো শরীর শুদ্ধিকরণে মন্ত্র পড়ে নেবে, পাঠ করে নেবে, আচমন করে নেবে। আর এখানে কিন্তু সর্ষের তেল দিয়েছি, একটাতে একটু কৌটাতে করে বা বাটিতে করে সর্ষের তেল দিবে। সর্ষের তেলটা পুজো শেষে সবার মাথায় দিয়ে দেবে, ঠিক আছে। আর এই যে দুধ দিয়ে মাকে হচ্ছে গিয়ে স্নান করিয়ে নিব, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিব। আর এখানে হচ্ছে অগ্র আছে, এগুলো দিয়ে মাকে স্নান করিয়ে তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে। মাকে স্নান শেষ হয়ে গেছে, এই যে দেখো। আর চন্দনটাও বেটে নিয়েছি। আর এবার ফুল শুদ্ধিকরণ করে নিতে হবে, ঠিক আছে। ফুল শুদ্ধিকরণের মন্ত্রগুলো পেয়ে যাবে, সব মন্ত্র তোমরা কিন্তু ইউটিউবে পেয়ে যাবে, ইউটিউব থেকে অবশ্যই শিখে নিবে। ফুলটা পুষ্প শুদ্ধিকরণ মন্ত্র করে তার পুষ্পটাকে শুদ্ধিকরণ হয়ে গেছে। এরপরে এই যে দেখো, এই যে এখানে মাটিতে হচ্ছে একটা সিঁদুরের ফোঁটা দিবে, সেখানে একটা দূর্বা দিবে, দিয়ে তারপরে হচ্ছে উলুধ্বনি দিয়ে মাথায় কাপড় দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ঘরটাকে বসাবে। আর ঘটের মধ্যে এভাবে করে এই যে দেখো গণেশের চিত্রপট এঁকে নিয়েছি, আর কলা পাতাতেও এঁকে নিয়েছি। এবার এই যে দেখো গঙ্গা জল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে বাকি আরও জল এনেছি, নতুন জল, সেই জলটা দিয়ে হচ্ছে গিয়ে ঘরটাকে ভরে নেব। কেননা আমাদের এখানে আছে নদী, তো মানে নদী থাকলেও নদীতে তো যাওয়া পড়ে না, নদী থেকে জল আনা হয় না, তো ঘরের যে মানে লাইনের জল সেটা দিয়ে দিয়েছি। তো এরপরে একটা ঘটের উপরে পান সুপারি দিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার হচ্ছে আম পল্লব দিয়েছি। তারপরে এই যে 13 পদের ফুল নিয়েছি না, সে 13 পদের ফুলটাই কিন্তু আমি ঘটের উপরেই দেব। আর এখানে ব্রাহ্মণের জন্য অবশ্যই কিন্তু অল্প করে আমি এখানে ভোজ্য তৈরি করেছি, মানে সিধা যেটাকে বলে সেটা দিব। আর হচ্ছে গিয়ে এই যে ফল টল সব কিছু কাটা হবে, ঠাকুরকে স্নান করে জাস্ট এখন মাত্র বসালাম। আর ঠাকুরকে কিন্তু অবশ্যই ব্রাহ্মণ না আসলেও কিন্তু ব্রাহ্মণের জন্য দক্ষিণাটা রেডি করে দিবে, মানে দিয়ে আসবে আর কি, আমরা দিয়ে আসি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আম দুধও দিয়েছি ঠাকুরের জন্য। আম দুধ যেহেতু জ্যৈষ্ঠ মাস প্রথম মাস, তো আম দুধ দিয়েছি মায়ের জন্য। আর এখানে ঠাকুরের জন্য অবশ্যই কিন্তু গ্লাস ভর্তি করে দুইটা গ্লাসে করে জল দিবে, যেহেতু হচ্ছে গণেশ ঠাকুরও আছে, মায়ের পছন্দের ছেলে গণেশ, তো মায়ের পছন্দের ছেলে গণেশকে ছাড়া তার মানে কোনো পুজোয় কিন্তু কোনো বন্দনাই কিন্তু হয় না, গণেশ বন্দনা সবার আগে থাকতে হবে। আর একটা ছোট্ট পাতায় বা বাটিতে করে তোমরা কিন্তু একটু হলুদ আর হচ্ছে কি একটু সিঁদুর তোমরা হচ্ছে সরিষার তেলে গুলিয়ে তারপর ওই যে দেখো আমি মায়ের আসনে পাতায় রেখেছি, আর ওখানেই দিয়েছি মায়ের জন্য সিঁদুর আর হলুদ গুঁড়ো। আর হচ্ছে গিয়ে ওই যে দুটো সিঁদুরের কৌটা দেখতে পাচ্ছ, সে দুটো রেখেছি হচ্ছে গিয়ে আমার সিঁদুর বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য মায়ের পায়ে ছুঁয়ে রাখবো বলে মাকে নিবেদন করে তারপরে সিঁদুর পরা হয়। সেটা তুমি বড় মাকেও মানে মা তারাকেও করতে পারো, বা যে কোনো মানে মায়ের প্রতিচ্ছবি বা হচ্ছে মায়ের মন্দিরে গিয়ে করে নিতে পারো, ঠিক আছে। আর এলাচ, তারপর মুগ ডাল, এগুলো তুমি হচ্ছে গিয়ে মুগ ডাল দিয়ে ভোগেও দিতে পারো, ঠিক আছে। তুমি মুগ ডাল দিয়ে হচ্ছে গিয়ে চাল প্রসাদের মতো এখানে ডালের একটা প্রসাদও, মাখা প্রসাদও দিতে পারো, কলা দিয়ে, গুড় দিয়ে, আবার দুধ দিয়ে, ঠিক আছে, সেটাও আমরা দিই। আবার হচ্ছে গিয়ে চাল প্রসাদও দিই। আজকে চাল প্রসাদও দিইনি, আজকে একদম অল্প পরিসরে ছোট্ট করে দিয়েছি মায়ের জন্য।
তুমি লক্ষ্মী পুজো
করলেও কিন্তু সবার আগে গণেশ বন্দনা করতে হবে। তো যাই হোক, এই যে দেখো এভাবে করে পাঁচ ফলও কিন্তু দিবে, পাঁচ ফলটা কিন্তু আলাদা করে দিবে, পাঁচ ফলটা আমরা ব্রাহ্মণকে দিয়ে দেব। তো এখানে সব কিছু যোগাযন্ত্র করে নিয়েছি। আর ঠাকুরের যেহেতু পাঁচালি পরবো, পাঁচালিটাও নিয়েছি, আরতি করে নিব। আরতির জন্য শঙ্খ, তারপরে হচ্ছে গিয়ে সব কিছু রেডি করে তারপরে পাঁচালি পরে আরতি করে তারপরে এই যে দেখো সবার জন্য এখন হচ্ছে গিয়ে প্রসাদ রেডি করছি। সবার জন্য এই যে এভাবে করে অল্প করে প্রসাদ দিব। আর আমরা পুজোর সময় সবসময় কিন্তু ক্ষুদ্র প্রসাদ দিই, মানে 13টা হচ্ছে গিয়ে প্রসাদ ছোট ছোট করে 13 পদের ফল দিয়েই 13টা প্রসাদ আমরা তৈরি করি, ক্ষুদ্র প্রসাদ দিই। সেটা তুমি এখানে হচ্ছে গিয়ে পাতাতেও দিতে পারো, একটা থালার ভিতরেও দিতে পারো। তো আজকে আমি সেইভাবে দেইনি, তোমরা চাইলে সেভাবে ক্ষুদ্র প্রসাদ 13টা ক্ষুদ্র প্রসাদ বা ক্ষুদ্র ভোগ দিতে পারো, ঠিক আছে। এভাবে করে আমি দিয়েছি। আমার ভুল ত্রুটি যদি হয়, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা জানাবে যে কোন জিনিসটা ভুল হয়েছে, তাহলে আমি আবার শিখে নিব, ঠিক আছে। এই যে হচ্ছে গিয়ে আমাদের প্রসাদ আর হচ্ছে গিয়ে ঠাকুরের চিত্রপটটা দেখো, খুব ভালো লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমি যখনই এই পুজোটা দেই আমার মনটা শান্তিতে ভরে যায়। তো তোমাদের কেমন লাগলো, তোমরা যদি একটুকু শিখে থাকো অবশ্যই জানাবে। একদম অল্প পরিসরে তোমাদেরকে দেখালাম, খুব তোমরা যদি বিপদত্তারিনী ব্রত এখন পর্যন্ত না করে থাকো অবশ্যই কিন্তু করবে, দেখবে মা বিপত্তারিণীর আশীর্বাদে তোমাদের বিপদ আপদ সব কেটে যাবে।
ছোট করে দেখালাম।
ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো বন্ধুরা সবাই।